আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই। আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আপনার পিছনে তো দেখা যাচ্ছে হিউজ পরিমাণে সার্টিফিকেট।
অসংখ্য সার্টিফিকেট,
এগুলো কি ধরনের সার্টিফিকেট, মানে কি কাজের?
এই সার্টিফিকেটগুলো মেশিন কিনছি, এর উপর ট্রেনিং এবং মানুষের স্কিনে গিয়ে যাতে আমি কোনো ভেজাল না করি সেটার ক্লিয়ারেন্স।
মানে এইটার ক্লিয়ারেন্স, মানে আপনি যে ভালো কাজ করতেছেন বা এইটার সার্টিফিকেট।
হ্যাঁ, এগুলো ট্রেনিং না, তার কারণ কি ট্রেনিং ছাড়া অনেকের ইউটিউবের ভিডিও দেখে কাজ করে, এরা আসলে মানুষের হাত পা নষ্ট করে। এবং বাংলাদেশে এরকম হাত পা নষ্টের কারখানা, ট্যাটু রিমুভের দোকান অভাব নাই। এমন দেখা যায় যে ট্যাটু করতেছে, এদিক দিয়ে পর্দার আলার এখানে ট্যাটু রিমুভ করতেছে, এদিকে গ্লাস দিয়ে ট্যাটু করতেছে, ওখানে ট্যাটু রিমুভ করতেছে।
আচ্ছা,
সবাই বড় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানদের ট্যাটু করি না, একদম মিথ্যা কথা বললে মুসলমানদের এই ধর্মীয় ভিত্তিতে আঘাত হেনে এরা ট্যাটু করতেছে এবং এই ট্যাটু সম্পূর্ণ হারাম মুসলমানদের। আমরা এখানে কোনো ধরনের ট্যাটু করি না। প্রয়োজন আপনারা যাচাই বাছাই করতে পারেন এবং কেউ যদি প্রমাণ করতে পারেন 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে আপনাদের সম্মান হিসেবে।
যে আপনাকে ট্যাটু করেন, আপনি করেন না সেটা আর কি প্রমাণ করবে,
জি, আমরা ট্যাটু করি না, এটা প্রমাণ করেন। আমরা 4 বছর আগে আমরা যখন বুঝতে পারছি ট্যাটু করা হারাম, আমরা দেরিতে বুঝছি, কিন্তু আমরা সাথে সাথে আমাদের কোম্পানি বন্ধ করে দিছি, ওই কোম্পানি নাই।
ট্যাটু বন্ধ করে দিচ্ছেন। আচ্ছা, তাহলে এখন কি করেন, কাজটা কি আমাদের মেশিনগুলো?
রিমুভ করি, ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, মোটা থেকে চিকন হতে চান, এছাড়া ব্রণের গর্ত, মেস্তা, আপনার লাল তিল, কালো তিল, বাদামি তিল।
আচ্ছা, সব ধরনের কাজগুলো করে থাকেন এই যে মেশিনগুলো দ্বারা। এই মেশিনের কাজটা কি আমাদের একটু বলেন?
হ্যাঁ, এখানে মেশিনের অভাব নাই, এটা কাটা দাগ রিমুভ করা যায়, ব্রণ রিমুভ করা যায়।
কাটা দাগ রিমুভ করা যায়।
হ্যাঁ, আমার জন্য একটু পানি মতো, এটা মেস্তা রিমুভ করা যায়, লাল তিল, বাদামি তিল রিমুভ করা যায়।
আচ্ছা, এটা রিমুভ করা যায়, এটা মেস্তা রিমুভ করার জন্য। আচ্ছা, পাশাপাশি এখানে রয়েছে আরো 2-3টা মেশিন, 4টা 5টা, মানে মেশিন তো ভাই অভাব নেই ভাই, আপনার এখানে তো মেশিনের অভাব নেই, একটার পর একটা শুধু মেশিন আর মেশিন দেখা যাচ্ছে।
জি, এখানে হেয়ার রিমুভের মেশিন আছে, আনওয়ান্টেড হেয়ার রিমুভ।
হ্যাঁ, এটা হলো, আচ্ছা, এটা হেয়ার রিমুভ মানে বলতে,
হ্যাঁ, এটাতে আছে CO2 laser, এটার মাধ্যমে যে ট্রান্সজেন্ডার ভাই বোনরা, তৃতীয় লিঙ্গ, এছাড়া আপনার বিভিন্ন মাদের বোনদের আপনার যে বাচ্চা হওয়ার পর যে হরমোনজনিত সমস্যার জন্য চুল দাড়ি উঠে সেটার জন্য।
আচ্ছা আচ্ছা,
এরপরে এটা আছে, এটা হলো কি আপনার এই CO2 laser Germany machine, এটার মাধ্যমে গ্যারান্টি সহকারে ব্রণ, মেস্তা, কাটা দাগ এগুলো রিমুভ করা হয়।
জার্মান মেশিন। আচ্ছা,
এটা আছে পিকো লেজার, এটা 250 কেজি, 260 কেজি ওজন এটার।
260 কেজি ওজন।
হ্যাঁ, এটার মাধ্যমে আপনি ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ এবং গ্যারান্টি সহকারে কালার ট্যাটু রিমুভ করতে পারবেন।
আচ্ছা,
এটা EMS fat burner machine, মোটা থেকে চিকন হতে চান গ্যারান্টি সহকারে রিমুভ হবে, গ্যারান্টি সহকারে রিমুভ হবে।
ওই যে মেশিনগুলো সিস্টেমগুলো দেয়।
এটা আছে skin tightening machine, brightening machine.
আচ্ছা
এটা আছে DPL 8 জেনারেশনের মেশিন, এটার মাধ্যমে যাদের বাদামি তিল পড়ছে, লাল তিল পড়ছে, চোখের ব্রণের দাগ, বার্থ মার্ক, জন্মগত দাগ রিমুভ করা যায়। এটা অক্সিজেন মেশিন, কাজ করার সময় আপনার কাজ এটার সাহায্য নিলে স্কিন পুরো কেটে নেবে না। অনেক জায়গায় কাজ করবেন দেখবেন যে স্কিন পুড়ে যায় কিন্তু কালি উঠে যায়, এটার মাধ্যমে কাজ করলে স্কিন পুড়বে না। এটা আছে ইলেকট্রো সার্জারি মেশিন, এটার মাধ্যমে আপনি কম টাকায় তিল আঁচিল রিমুভ করতে পারবেন।
আচ্ছা, অনেকে তো আসলে প্রশ্ন করতে পারে ভাই সাইদুল ভাই, আপনি এত ধরনের মেশিন, আসলে ডাক্তারের কাছেও মনে হয় এত ধরনের মেশিন নেই আপনার কাছে।
না, এখন আছে, এখন আছে ভাই, এখন অ্যাভেলেবেল।
এখন অ্যাভেলেবেল, অভাবও নাই।
অ্যাভেলেবেল আছে।
কিন্তু আমি বলবো যে আমার কোয়ালিটিগুলো মানে অন্যান্যদের তুলনায় একটু বেটার। আমি অনেক টাকা ইনভেস্ট করছি এটার পিছনে।
আচ্ছা
এখন বাংলাদেশে সব লেজার সেন্টার অ্যাভেলেবেল, ব্যাঙের ছাতার মতো গজায় উঠছে, সেলুনের মতো। কিন্তু আমাদের এখানকার কাজের মান ভালো, তার কারণ মেশিনগুলো অনেক দামি।
আচ্ছা
বসতে হবে,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই মেশিনগুলো দ্বারা যে আসলে কতটুকু কাজ হবে, 100% কি কাজ হবে কিনা গ্যারান্টি?
100% কাজ হবে, গ্যারান্টি ওয়ারেন্টি স্কিনের কাজের ক্ষেত্রে হয় না। এগুলো আসলে মানুষ বলে বাজারের টাইপের কথাবার্তা, মাছের বাজার বানায় ফেলায়।
আচ্ছা,
আমি আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিব, কাজ হবে না কেন, হওয়ার জন্য যা যা করতে হয় সব করুন।
মানে একদম 100% গ্যারান্টি যে
কাজ হবে না কেন, কাজ করতে গেলে যা যা লাগে সব করুন, জান দিয়ে দিব।
জানিয়ে দেবেন না, জানতে দরকার না, জানতে দরকার নেই।
কাজ হইতে হবে, কাজ হইতে হবে।
ধরেন আমার একটা ধরেন আমি একটা ট্যাটু করেছি, সেই ট্যাটুটা রিমুভ করব, বা আমার মুখে কালো দাগ বা ব্রণ হয়েছে বা এই ধরনের সমস্যাগুলো নিয়ে আসি, বা সেই সমস্যাগুলো কি আপনি যতক্ষণ পর্যন্ত না উঠবে,
সমস্যা সম্পূর্ণ আমাদের দায়িত্ব, একবারই পেমেন্ট করবেন, সেশন সম্পূর্ণ ফ্রি, ফুল কন্ট্যাক্ট। যে কোনো জায়গায় যাবেন, প্রতিবার যাবেন, প্রতিবার টাকা দিবে।
মানে আপনাদের এখানে প্রতিবার কোনো টাকার সিস্টেম নেই
না না, আপনার আনওয়ান্টেড হেয়ার রিমুভ আর ওজন কমানো ছাড়া সব কন্ট্যাক্ট, একবারই টাকা দিবেন, সেশন ফ্রি, যে কটা লাগে।
যতক্ষণ পর্যন্ত আপনি ঠিক না হবেন?
জি জি, আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনার সেশনে টাকা নাই। আমি 10,000 করে, 2,000 করে, আপনারা তো দৌড়ে আস্তে আস্তে যান। এরপর এক বছর লাগা যাবেন, প্রতিবার 1500 করে নিব, দেন তাহলে কয় টাকায় 20-25 হাজার টাকা বাইর করে ফেলাইব।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে ওই সেশনে গুলোতে আসলে টাকা, আপনি কন্ট্যাক্টে কাজ করতেছেন, কন্ট্যাক্ট ওয়াইজ কাজ করলে কিন্তু ভালো, কন্ট্যাক্টে ভালো যে আসলে আমার রিমুভ করে দিবেন, মানে আমার যতক্ষণ লাগে সময় আপনার ব্যাপার, সেটা আমার রিমুভ করে দেবেন, এটা কিন্তু আসলে খুবই ভালো একটা।
কোনটা কি ভালো, ভেজাল কম। আবার সেশনের কাহিনী আছে, সেশন যারা করে হ্যাঁ কাছ থেকে মেডিসিন দিতে হবে দ্বিতীয়বার থেকে, তখন হ্যাঁ তারা অনেক টাকা ইনকাম করে ফেলে ওভাবে। আমরা তো অল্প কয় টাকার ওষুধ পাতি দিয়ে এগুলো আপনারা নিজেরাই এলাকা থেকে কিনে নিতে পারবেন।
আচ্ছা, আর এলাকা থেকে কিনে নিতে পারেন। তো ভিউয়ার্সরা, আসলে সাইদুর ভাই এখানে সরাসরি আমরা চলে আসলাম, দেখলাম প্রচুর পরিমাণে মেশিন দেখা যাচ্ছে। আসলে এখানে সার্টিফিকেটগুলো দেখেন, আসলে কখনো কোথাও গিয়ে যদি এই ধরনের সার্টিফিকেটগুলো আপনার মনে হয় দেখতে পারবেন না যে এখানে সব ধরনের কিন্তু সার্টিফাইড,
কম আছে, বিভিন্ন জায়গায় কম আছে, আছে কম আছে, আমার এখানে অনেক বেশি আরও আছে। আমার গাড়িতে মানে এক বক্স ফালা রাখা আছে, আমি ওয়ালে ঝুলানোরই সময় পাই নাই।
মানে আপনি বাহিরের পর্যন্ত সার্টিফিকেটগুলো আছে এখানে, একদম বিভিন্ন দেশের, এখানে দেখা যাচ্ছে চায়না, এখানে দেখা যাচ্ছে জার্মানি।
হ্যাঁ, বিভিন্ন জায়গার। হ্যাঁ, এই যে আমার ছবি সহ বারকোড সহ আছে তো, এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে আমার, এই যে সিরিয়াল।
আচ্ছা, প্রমাণ করতে পারবে না যে এটা আসলে কপি।
না না, আপনি ওদের সার্ভারে গিয়ে এই যে নাম্বারটা দিলে আমার সব পেয়ে যাবেন, এই যে সিরিয়াল দেওয়া।
আচ্ছা, তার মানে আপনি বাইরে থেকেও ট্রেনিং করে আসেন যে এই ধরনের কাজের উপর
হ্যাঁ হ্যাঁ, আপনি এই যে কোম্পানিতে ঢুকে এই সিরিয়াল দিয়ে সার্চ দিলে আমার পেয়ে যাবেন।
পেয়ে যাবে বিভিন্ন রকম।
কোনো এগুলো কোনো ফেক টেক নিউজ না যে আমি টাকা দিয়ে কিনে আনছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সাইদুর ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর আমাদের ভিউয়ার্সদের বুঝিয়ে বলার জন্য। তা অবশ্যই যারা আসলে রিমুভ করবে তারা আসলে আপনার এখানে সরাসরি নিশ্চিন্তায় আসতে পারবে, মানে যারা রিমুভ করবে বা কোনো কাজ করবে আপনারা এখানে নিশ্চিন্তায় চলে আসতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিশ্চিন্তে আসতে পারবেন।
তাই আপনি একটু আসার জন্য একটু লোকেশনটা বলে দিন যে Twin tower market চতুর্থ তলায় আসলে আপনাকে পেয়ে যাবে।
ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার market. জি।
তা অসংখ্য তোমরা আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।